সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি লালমাই উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। আপনারা জানেন, আজ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে কুমিল্লা জেলার দুইটি উপজেলা পরিষদের নির্বাচন হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে বরুড়া উপজেলা, আর একটি হচ্ছে সদর দক্ষিণ উপজেলা। তো আমি এই মুহূর্তে আসলে ভোট কেন্দ্রে রয়েছি। সকাল থেকে এখানের ভোটারের উপস্থিতি মোটামুটি লক্ষ্য করা গেছে। এই কারণ এই লালমাই উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একই সাথে একই জায়গায় তিনটি কেন্দ্র অবস্থিত। যেই মূল দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী গোলাম সারোয়ার কাপ্পিরিচ মার্কা নিয়ে নির্বাচন করছেন, তিনি তিনবারের উপজেলা চেয়ারম্যান এবং আরেকজন প্রার্থী যিনি তিনবারের ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ বাবলু, তিনি হেলিকপ্টার নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুইজনেই কিন্তু এই কেন্দ্রের ভোটার। এইখানে যেহেতু তিনটি কেন্দ্র একই সাথে অবস্থিত, একই প্লেসে, এই জন্য কিন্তু প্রচুর ভোটারের উপস্থিতি এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মহিলা এবং পুরুষ ভোটারদের উপস্থিতি। তো আসলে একজন ভাই এসেছেন, ওনার দুইটি পাওই নেই, উনি ভোট দিতে এসেছেন। ওনার সাথে ভোট দেওয়ার অনুভূতি কেমন, বা উনি আসলে এই দুই পাও নেই, উনি নিজে ছোট আকারের রিক্সাটি চালিয়ে এসেছেন। ওনার সাথে আমরা একটু কথা বলছি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
তো আপনি আসলে দুইটা পাও নাই, এটা আসলে এটা কি জন্ম থেকে না আসলে?
না, আমার অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টের পর থেকে দুইটা। কত সালে, কখন, কিভাবে অ্যাক্সিডেন্ট করছেন?
আজকে থেকে প্রায় 15 বছর আগে।
15 বছর আগে। কিভাবে, কোথায়?
ক্যান্টনমেন্টে।
ক্যান্টনমেন্ট।
ট্রাকের সাথে।
ট্রাকের সাথে। আপনি কি কি করতেন তখন?
আমি তখন স্টিল মিলে ডিউটি করতাম।
হ্যাঁ?
স্টিল মিলে ডিউটি করতাম।
মানে পথের মধ্যে আপনাকে?
পথের মধ্যে।
কিভাবে ঘটছে ঘটনাটা?
সন্ধ্যার সময় আমি পথ দিছি বাজারে, তখন আমার ট্রাকে বাড়ি দিয়ে ফালাই দিছে। এরপরে আরেকটা গাড়ি আমার পায়ের উপর দিয়ে গেছে।
এটা কত সালে?
আজকে থেকে 15 বছর আগে।
15 বছর আগে। তো আসলে এখন আপনি কি করেন ভাই?
এখন এই মানুষের থেকে সাহায্য টাহায্য তুলে খাই। জি।
তো এই যে ভোট কেন্দ্রে আসলেন, অনেকে আসলে ভোট দিতে আসতে চায় না।
আসতে চায় না।
তো আপনার দুইটি পাও নাই, তারপরে এই রিক্সা চালিয়ে আপনি আসলে কেন ভোট কেন্দ্রে এসেছেন আসলে?
এসেছি মানে আমাদের প্রার্থীকে আমি ভোট দিব একটা আশা করে আসছি, এই আমার আশা আর কি।
প্রার্থীরা কি আপনাকে সাহায্য সহযোগিতা করে?
করে।
এই ভোট দেওয়ার অনুভূতিটা কেমন আপনার?
আমার থেকে খুব ভালো লাগে।
ভালো লাগে?
জি।
মানে সব সময় কি ভোট কেন্দ্রে আসেন ভোট দিতে?
হ্যাঁ, আমি সবসময় আসি ভোট দিতে।
যারা ভোট কেন্দ্রে আসে না বা ভোট দিতে আসে না, তারা তো অনেকের ধারণা যে ভোট কেন্দ্রে সুষ্ঠু ভোট হয় না, কি কারণে ঝামেলা যাব। তা আপনি আসলেন নিজে ভোট দিতে।
আমি জানি যে আমাদের এলাকায় কোনো ঝামেলা হয় না, আমি এই জন্যই আসি।
মানে সুষ্ঠু ভোট হয়?
হ্যাঁ, সুষ্ঠু ভোট হয়।
আর যারা ভোট দিতে আসে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য এটা এখন তারা জানে কি কি উদ্দেশ্যে তারা আসে না। এখন তারা যায় ঝামেলা জড়াইয়া যাবে, এই জন্যে আসে না। আমার তো কোনো যায় ঝামেলা নাই।
আচ্ছা, আচ্ছা।
এই জন্যে আমি আসি, আমার
তো আপনি এই যে ভোট দিয়েছেন, আপনার আসলে ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার ভালো লাগে।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক, আপনারা দেখলেন আসলে উনি ভোট দিয়ে এইমাত্র এসেছেন, ভোট কেন্দ্রে এসেছেন, ভোট দিলেন। আসলে দুইটি পাওই ওনার নেই। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনার ভোটারের কাগজটা একটু দেখান, ভোটার স্লিপ আছে আপনার কাছে?
এই যে স্লিপ আছে।
আচ্ছা, আচ্ছা, এই যে আইডি কার্ড। আচ্ছা, ওনার দুইটি পাও নেই। উনি গত 15 বছর আগে আসলে রোড অ্যাক্সিডেন্ট করে ওনার দুইটি পাই হারান। উনি আসলে ভোট কেন্দ্রে এসেছেন, আমরা ওনার সাক্ষাৎকার নিলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।